টাকায় আমায় মানুষ চিনাইছে, ওহরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওহরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকার জন্য বাবা আমায় বিদেশ পাঠাইছে, টাকার জন্য বাবা আমায় বিদেশ পাঠাইছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওহরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকার জন্য বিদেশ এসে কষ্ট করিলাম, কতজনের কত কথা আমি শুনিলাম, ভাইরে আমি শুনিলাম। টাকার জন্য বিদেশ এসে কষ্ট করিলাম, কতজনের কত কথা আমি শুনিলাম, ভাইরে আমি শুনিলাম। টাকার জন্য সোনার দেহ নষ্ট হইতেছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওহরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওহরে টাকা, টাকায় আমায় বদলে দিয়েছে। টাকা থাকলে বন্ধু বান্ধব সবে তো মেলে, টাকা না থাকিলে আমার কেউ না সাথে চলে, ভাইরে কেউ না সাথে চলে। টাকা থাকলে বন্ধু বান্ধব সবে তো মেলে, টাকা না থাকিলে আমার কেউ না সাথে চলে, ভাইরে কেউ না সাথে চলে। টাকার জন্য স্বার্থের টানে, টাকার জন্য স্বার্থের টানে আপন বলতেছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওহরে টাকা, টাকায় আমায় বদলে দিয়েছে, ওহরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকা থাকলে নারী বাড়ি সকলে তো হয়, টাকা থাকিলে সমাজেতে বাপের বেটা কয়। টাকা থাকলে নারী বাড়ি সকলেতে হয়, টাকা থাকিলেই সমাজেতে বাপের বেটা কয়, ভাইরে বাপের বেটা কয়। টাকা ছাড়া দাম দাম নাই কারো, টাকা ছাড়া দাম নাই কারো, বাবেল বলতেছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওহরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। টাকার জন্য বাবা আমায় বিদেশ পাঠাইছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওহরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে।